আজকের ভিডিওটিতে আমরা লন্ডন অববাহিকা সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে আমরা লন্ডন অববাহিকা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় একটু জেনে নেব। তো লন্ডন অববাহিকার অবস্থান কোথায় না ব্রিটিশ যুক্তরাজ্যে, অর্থাৎ ইংল্যান্ডেতে। আর এর সীমানাটা কি সীমানাতে কি আছে না উত্তরে চিলটার্ন উচ্চভূমি, দক্ষিণেতে নর্থ ডাউন্স উচ্চভূমি, পশ্চিমে রেডিং শহর এবং পূর্বে উত্তর সাগর। আর এর আয়তন কত? প্রায় সাত হাজার সাতশো ষাট বর্গ কিমি। অববাহিকার আকৃতিটা কীরকম না মাটির সরার মতো। আর এই অববাহিকার প্রধান নদী কি না টেমস। আর প্রধান বিমানবন্দর হচ্ছে হিথ্রো। তো এই হচ্ছে লন্ডন অববাহিকার গুরুত্বপূর্ণ কিছু তথ্য। তো এবারে আসো আমরা জেনে নিই যে লন্ডন অববাহিকার প্রাকৃতিক পরিবেশটি কীরকম। তো দেখো, লন্ডন অববাহিকাতে কি হচ্ছে না যে ব্রিটিশ যুক্তরাজ্যের দক্ষিণ পূর্ব দিক থেকে প্রবাহিত টেমস নদীর উভয় তীরে চিলটার্ন ও নর্থ ডাউন্স নামক দুটো পর্বতের মধ্যবর্তী নিম্ন সমতল ভূমিতে এই লন্ডন অববাহিকার অবস্থান। আর এই ব্রিটিশ যুক্তরাজ্যের রাজধানী লন্ডন এই অববাহিকায় অবস্থিত, তাই নাম লন্ডন অববাহিকা। তো লন্ডন অববাহিকার ভৌগোলিক অবস্থানটা কোথায় না এই যে টেমস নদীর উভয় তীরে এই চিলটার্ন ও নর্থ ডাউন্স নামক দুটো পর্বতের মধ্যবর্তী যে নিম্ন সমতল ভূমি সেইখানেতে। আর লন্ডন অববাহিকা নাম হওয়ার কারণ হচ্ছে না লন্ডন অর্থাৎ ব্রিটিশ যুক্তরাজ্যের রাজধানী লন্ডন এই অববাহিকায় অবস্থিত হওয়ার কারণেতে এই অববাহিকার নাম হচ্ছে লন্ডন অববাহিকা। আর এই লন্ডন অববাহিকার মাঝখান দিয়ে পশ্চিম থেকে পূর্ব দিকে টেমস নদী বয়ে চলেছে। আর এই টেমস নদীর মোহনার কাছে কাছাকাছি বা লন্ডন অববাহিকার পূর্ব দিকে কোনো বিশেষ উচ্চভূমি দেখা যায় না। অর্থাৎ এই যে লন্ডন অববাহিকা রয়েছে, এই লন্ডন অববাহিকার একদম প্রায় মাঝখান দিয়ে পশ্চিম থেকে পূর্ব দিকে এই টেমস নদী বয়ে চলেছে। এবার দেখো এখানেতে আরও বিস্তারিত এই সম্পর্কে বলেছে যে, এবং বলছে দেখো যে তবে উৎস অঞ্চলে বিশেষত উত্তর, পশ্চিম এবং দক্ষিণ দিকে চিলটার্ন, হোয়াইট হর্স ও নর্থ ডাউন্স নামে তিনটি উচ্চভূমি লক্ষ্য করা যায়। অর্থাৎ এই যে টেমস নদীর যে মোহনা আছে সেই মোহনাতে, অর্থাৎ এই যে লন্ডন অববাহিকার পূর্ব দিকে অর্থাৎ টেমস নদীর মোহনার কাছাকাছি কোনো উচ্চভূমি না থাকলেও উচ্চভূমি আছে কোথায় তাই উৎস অঞ্চলে, অর্থাৎ টেমস নদীর যে উৎস অঞ্চল রয়েছে সেইখানেতে রয়েছে বিশেষ করে উত্তর পশ্চিম এবং দক্ষিণ দিকে এই চিলটার্ন, হোয়াইট হর্স ও নর্থ ডাউন্স নামে তিনটি উচ্চভূমি লক্ষ্য করা যায়। আর অতীতে এই উচ্চভূমি অঞ্চলের মাঝখানের অংশ বসে গিয়ে এই নিম্নভূমির সৃষ্টি হয়েছে। পরবর্তীকালে টেমস ও তার বিভিন্ন উপনদীর সঞ্চয়ের ফলে এই লন্ডন অববাহিকা অঞ্চলের উদ্ভব হয়েছে। তো এটা হচ্ছে লন্ডন অববাহিকার সৃষ্টির কারণ, অর্থাৎ অতীতে এই যে উচ্চভূমি অর্থাৎ এই যে যে উচ্চভূমিগুলোর নাম এখানেতে রয়েছে, এই যে উচ্চভূমিগুলো, এই উচ্চভূমি অঞ্চলের মাঝখানের যে অংশটা, সেই অংশটা বসে যায়, বসে একটা নিম্নভূমির সৃষ্টি হয়, যেখান থেকে পরবর্তীকালেতে এই টেমস এবং তার উপনদী যে সঞ্চয়, নদীর যে সঞ্চয়, সেই সঞ্চয়ের ফলে এই লন্ডন অববাহিকা অঞ্চলের উদ্ভব হয়েছে। এবার দেখো এখানেতে একটা খুব ইন্টারেস্টিং কোশ্চেন্স আছে যে সমগ্র লন্ডন অববাহিকার ঢাল কোন দিক থেকে কোন দিকে। দেখো নদী যেদিক মানে নদীর উৎস এবং মোহনা কোথায়, মানে নদীর যে প্রবাহ অঞ্চল যেটা রয়েছে সেটা থেকে যে কোনো জায়গার ভূমির ঢাল নির্ণয় করতে পারা যায়, কারণ নদীর যে জল, সেই জল সবসময় উচ্চভূমি থেকে নিম্নভূমির দিকে বয়ে চলে। তো আমরা যেটা জানলাম যে এই যে লন্ডন অববাহিকার, দেখো আগের পৃষ্ঠাতেই রয়েছে যে লন্ডন অববাহিকা অঞ্চলে প্রায় মাঝখান দিয়ে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে টেমস নদী বয়ে চলেছে। তাহলে এই যে টেমস নদী যেটা লন্ডন অববাহিকার মধ্যে দিয়ে বয়ে চলেছে, তাহলে পশ্চিম দিকটা উঁচু আর পূর্ব দিকটা নিচু, অর্থাৎ এই পশ্চিম দিক থেকে পূর্ব দিকে টেমস নদী বয়ে চলেছে। তো যে কারণেতে বলা যেতে পারে যে এই যে লন্ডন অববাহিকার যে ঢাল, এটা হচ্ছে পশ্চিম দিকটা উঁচু আর পূর্ব দিকটা হচ্ছে নিচু। এবারে দেখো এখানেতে আরো কতগুলো তথ্য দেওয়া রয়েছে লন্ডন অববাহিকা সম্পর্কে, যে লন্ডন অববাহিকা অঞ্চলের প্রধান নদী নাম হচ্ছে টেমস, আর এই এই নদী পশ্চিমে কটসওল্ডস পাহাড়ে উৎপন্ন হয়ে হোয়াইট হর্স ও চিলটার্ন পর্বতের মধ্যবর্তী গোরিং গ্যাপের মধ্য দিয়ে লন্ডন অববাহিকায় প্রবেশ করেছে। পরে পূর্ব দিকে প্রবাহিত হয়ে উত্তর সাগরে গিয়ে মিশেছে। টেমসের প্রধান উপনদীগুলো হচ্ছে লি, রোডিং, ওয়ে, মোল প্রভৃতি বিশেষ উল্লেখযোগ্য। অর্থাৎ এই লন্ডন অববাহিকার প্রধান নদী হচ্ছে টেমস, আর টেমস নদীর উৎস হচ্ছে এই কটসোল পাহাড়। আর টেমস নদী হচ্ছে যে এই যে মোহনা যেটা রয়েছে, যে পূর্ব দিকে প্রবাহিত হয়ে উত্তর সাগরে মিশেছে, মানে উত্তর সাগর হচ্ছে টেমস নদীর মোহনা। আর টেমস নদীর প্রধান উপনদীগুলির মধ্যে পড়ে হচ্ছে লি, রোডিং, ওয়ে, মোল প্রভৃতি। এবার দেখো এই লন্ডন অববাহিকার যে আবহাওয়া আছে সেই আবহাওয়াটা কীরকম। তো দেখো এখানেতে একটা ছোট বক্স করে এখানে তো বলে দেওয়া হয়েছে যে উষ্ণতা কি আছে। তো গ্রীষ্মকালীন উষ্ণতা হচ্ছে আঠেরো থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড, আর শীতকালেতে তিন ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড, আর বৃষ্টিপাত ষাট থেকে পঁচাত্তর সেন্টিমিটার বৃষ্টিপাত হয়ে থাকে। আর একটা দেখো এখানেতে যে বিশেষ যে বৈশিষ্ট্যগুলো আছে, যে লন্ডন মানেই সারা বছর মেঘলা আকাশ, অর্থাৎ লন্ডনের যে আকাশ সেই আকাশ সারা বছরই মেঘে ঢাকা থাকে এবং তার সঙ্গে ঝিরঝিরে বৃষ্টি হয়, আর শীতল ও স্যাঁতস্যাঁতে আবহাওয়া হয়ে থাকে। সমুদ্র মানে পাশের সমুদ্র দিয়ে প্রবাহিত উষ্ণ স্রোতের প্রভাবে শীতকালীন উষ্ণতা খুব একটা কমে না, আর পশ্চিমা বায়ুর প্রভাবে এখানে সারা বছর বৃষ্টি হয়, যদিও এর পরিমাণ খুব কম।
তো এই হচ্ছে লন্ডন অববাহিকার আবহাওয়া, অর্থাৎ শীতল, স্যাঁতস্যাঁতে এবং মেঘলা আকাশ যুক্ত। এবং তাপমাত্রার দিকটাও তোমরা দেখলে দেখতে পাবে যে এখানে তাপমাত্রা বেশি নয়, মানে শীতল তাপমাত্রাই বলা যেতে পারে। আর জনবসতি দেখো এখানেতে যেটা রয়েছে যে ঘন জনবসতি, শহরায়ন ও শিল্পায়নের কারণে এখানকার বনভূমির পরিমাণ খুবই কম। তবে উচ্চভূমি ও পাহাড়ের গায়ে কিছু oak, birch, ash, lock, pine, beech প্রভৃতি গাছের বনভূমি এখানেতে দেখা যায়। এই তো হলো লন্ডন অববাহিকার প্রাকৃতিক পরিবেশের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো। এবারেতে দেখে নেব যে লন্ডন অববাহিকার অর্থনৈতিক পরিবেশের মধ্যে কি কি রয়েছে। তো দেখো, বসতি ও শিল্পের প্রয়োজনে লন্ডন অববাহিকার বেশিরভাগ জমি ব্যবহার করা হয়। আর তবুও স্থানীয় চাহিদা মেটানোর জন্য এখানে কিছু কিছু অঞ্চলে উন্নত যান্ত্রিক পদ্ধতিতে মিশ্র কৃষির মাধ্যমেতে কৃষিকাজ হয়ে থাকে। আর এখানকার কৃষির প্রধান বৈশিষ্ট্য হলো প্রচুর পরিমাণেতে সবজির চাষ এইখানেতে করা হয়ে থাকে, সবজি আনাজের চাষ করা হয়। আর বিপুল পরিমাণ শহরবাসীর খাদ্যের চাহিদা মেটানোর জন্য ছোট ছোট খামারে ফল আর শাকসবজি উৎপাদন করে এই ট্রাকে করে শহরে পাঠানো হয়ে যায়। আর এই বিশেষ ধরনের এই ব্যবস্থাটাকে বলা হয়ে থাকে হচ্ছে ট্রাক ফার্মিং। মানে শহরের নিকটবর্তী এই কৃষি জমিগুলো থেকে এই শাকসবজি চাষ করে সেগুলোকে এই ট্রাকে করে শহরের বিভিন্ন দোকানগুলোতে পাঠানো হয়, যেটাকে বলা হয় হচ্ছে ট্রাক ফার্মিং। দেখো এখানেতে এইখানে দেখো একটা গাড়ির ছবিও দেওয়া রয়েছে এবং গাড়িতে তোমরা দেখলে দেখতে পাবে যেখানেতে দেখো এই যে সবজির যে ঝোড়াগুলো আছে সেগুলো এখানেতে রাখা হয়েছে সাজিয়ে। তো এরকমভাবেই ট্রাকে করে হচ্ছে এইরকমভাবে ছোট ছোট গাড়িতে করে এরকম সবজি, ফলমূল এগুলো শহরের বিভিন্ন দোকান বা বাজারগুলোতে ছোট ছোট সেখানেতে পাঠানো হয়। এবার দেখো এখানেতে নদী উপত্যকাতে গম, ভুট্টা আর চিলটান ও ডাউন্সের উচ্চভূমিতে মিশ্র কৃষি পদ্ধতিতে ওট, এটা ওটস রয়েছে, তো ওটস ও ও আলুর সঙ্গে পশু খাদ্য হিসেবে হে, স্লোভার ঘাসের চাষ করা হয়ে থাকে। আর পাশাপাশি উত্তর সাগর থেকে প্রচুর পরিমাণে মাছও ধরা হয়। আর টেমস নদীর নদীর তীরে অবস্থিত লন্ডন শহরটি এখানকার প্রধান শহর, বন্দর এবং শিল্প বাণিজ্য কেন্দ্র। এই অঞ্চলেতে রেলপথ ও সড়কপথ জালের মতো ছড়িয়ে আছে। তাছাড়া লন্ডন যেমন একটি বিখ্যাত নদী বন্দর, তেমনি আন্তর্জাতিক বিমানপথেরও কেন্দ্র। শিল্প বিপ্লবের পর থেকে এখানেতে দ্রুত শিল্পায়ন হয়েছে। অর্থনৈতিক সমৃদ্ধির কারণেতে লন্ডন ঘন জনবসতিপূর্ণ। আর মানুষের বাসস্থানের অভাব মেটাতে রেডিং, নিউব্যারি, ক্রয়ডন প্রভৃতি অঞ্চলে প্রভৃতি অনেক শহর এখানেতে গড়ে উঠেছে।
এবার দেখো এখানেতে একটা ছক রয়েছে যেখানেতে লন্ডন অববাহিকা অঞ্চলেতে যে সমস্ত গুরুত্বপূর্ণ শিল্প এবং শিল্পকেন্দ্রগুলো রয়েছে সেগুলো রয়েছে। যেরকম দেখো এই যে ইঞ্জিনিয়ারিং শিল্পের প্রধান কেন্দ্র হচ্ছে গিলফোর্ড, মোটর গাড়ি নির্মাণ এর মধ্যে লুটন ও অক্সফোর্ড, জাহাজ মেরামতির জন্য চ্যাথাম, বিমান ও বিমান যন্ত্রাংশের জন্য রিডিং, হ্যামেল, হ্যামস্টেড, বৈদ্যুতিক ও কৃষি যন্ত্রের জন্য রেডিং, নিউবেরি, ছাপাখানা আর কেন্দ্র হিসেবে ওয়াচফোর্ড, কাগজ হচ্ছে পারফ্লিক্ট, তারপরে নর্থ ফ্লিক্ট, তারপর ডার্টফোর্ড, এইগুলো। রাসায়নিক এবং দেশলাইয়ের জন্য দেখো লন্ডন শহর রয়েছে, তথ্য প্রযুক্তি, বিস্কুটের জন্য রেডিং এবং ডেয়ারি ও ময়দার জন্য লিস্টেস লিচেস্টার এবং এক্সেস এসেক্স, ঠিক আছে। তো এই কেন্দ্রগুলো রয়েছে। আর এখানে তো দেখো এই যে লন্ডন শহর বা পশম, চা, রবার ইত্যাদি পণ্যের একটি প্রধান কেন্দ্র হিসেবে খ্যাত। আর টেমস নদীর খাঁড়ি মুখে অবস্থিত লন্ডন বৃহত্তম পুনর্রপ্তানি বন্দর। এশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশে উৎপাদিত দ্রব্য এখানে আসে এবং ক্রয় বিক্রয়ের পর এই বন্দর দিয়ে অন্যান্য দেশে রপ্তানি করা হয়। এই যে পুনর্রপ্তানি যে বন্দর হয়, এই বন্দরগুলোতে কি হয়, এখানেতে মানে রপ্তানিকারক দ্রব্য মানে দ্রব্য পণ্যকে পুনরায় আবার অন্যান্য দেশেতে রপ্তানি করা হয়ে থাকে। তো দেখো এই যে এশিয়া আফ্রিকার বিভিন্ন দেশে উৎপ মানে উৎপন্ন যে সমস্ত দ্রব্য সেখান সেটা হচ্ছে এই লন্ডনের এই এই বন্দরেতে আসে। সেইটা আসার পরেতে এখানেতে ক্রয় বিক্রয়ের পর এই বন্দর দিয়েই আবার বিশ্বের অন্যান্য দেশেতে রপ্তানি করে দেওয়া হয়, মানে পুনরায় রপ্তানি করে দেওয়া হয়। তো সেই রকম একটি বৃহত্তর বন্দর হিসেবে এই লন্ডন বন্দর কাজ করে থাকে। তো এই হচ্ছে লন্ডন অববাহিকা সম্পর্কে আজকে আলোচনা। নেক্সট দিনকে আমরা হচ্ছে আমাদের লাস্ট যে ইউরোপ মহাদেশের যে অংশটি রয়েছে অর্থাৎ পোল্ডার ভূমি, তো সেটা নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটি আমি এখানেতেই শেষ করলাম। সবাই ভালো থেকো। Thank you.